ফেসবুকে একটা ট্রল দেখি না, যে বাঙালি হচ্ছে একমাত্র জাতি যাদের জাতীয় ফুল তারা খেয়ে ফেলে। আমিও আজকে আমাদের জাতীয় ফুল শাপলা খেয়ে ফেলার জন্য সবকিছু গুছায় নিছি। শুধু শাপলা খাবো না, শাপলার সঙ্গে আমি পুকুরের ছোট চিংড়ি খাবো। এই চিংড়ি হচ্ছে সেই চিংড়ি যেটা আমার ছোট বোন রাখছিল ভর্তা করার জন্য, কিন্তু আমি ওকে বলছি না, আমি এত ছোট চিংড়িও বাছতে পারবো, তুই আমাকে দে। তো বাছতে নিয়ে আমার মনে হয়েছে আমার জান শেষ হয়ে যাচ্ছে, এত ছোট চিংড়ি কি বাছা সম্ভব? তাড়াহুড়া করে কয়েকটা উঠায় নিছি, বাকিগুলো আবার রেখে দিছি যে না ভাই, এগুলো তোরটা তুই ভর্তা করিস, আমি আমার যতটুকু সম্ভব আমি করলাম। আর শাপলা বাছা সেটা তো আরেক ঝামেলার কাজ। আসলে রান্না বান্নাটা অনেক কষ্ট। যারা ভাবেন যে মেয়ে মানুষের কি কাজ, বাসায় থাকে সারাদিন একটু রান্না করবে আর কি, কিন্তু ভাই একদিন একটু রান্না করে দেখেন কেমন লাগে। আর রান্না করতে গিয়ে আমার মনে হয়েছে দেশি রান্না মানে একদম আমাদের বাংলাদেশি কালচারের যেটা দেশি, ছোট্ট ছোট্ট চিংড়ি, ছোট্ট ছোট্ট কাচকি মাছ, গুড়া মাছ, তারপর হচ্ছে আরও কি দেশি পাঁচমিশালি মাছ, এগুলো মাছ যারা খান তারা জানেন এগুলো কাটাকুটি করতে কত ঝামেলা, কত ভেজাল। আমি চিন্তা করলাম যে শাপলা দিয়ে চিংড়ি যেহেতু রান্না করব, আগে আমি চিংড়িটা হচ্ছে ভুনা করে রাখি। এই চুলে আমার কলমি শাক ছিল, কলমি শাকটা আমি বাছি, বাছার পরে হচ্ছে রান্না করি। এই দেখেন, এই ছোট ছোট সাইজের চিংড়িগুলো আমি প্রথমে ভুনা করলাম, আর ভাবলাম যে এগুলো ভুনা হইতে থাক, ওদিক দিয়ে আমি শাপলা বাছতে শুরু করি। কিন্তু শাপলা বাছতে গিয়ে আমার মনে হয়েছে যে এই জীবন তো শেষ হয়ে যাচ্ছে, শাপলা বাছা শেষ হয় না, আমার হাতের নখ কালো হয়ে যাচ্ছে। ও এদিকে একটু পানি দিলাম, আবার ভাইবেন না পানি দিয়ে করতেছি। পানি দেওয়ার একটাই কারণ যাতে তরকারিটা না শুকায় যায়, না পুড়ে যায়, কারণ আমি তো শাপলা বাছি নাই, আমার শাপলা রেডি করতে হবে। এই যে আমি আসলাম শাপলা বাছতে, কিন্তু শাপলা বাছার ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু এক হাতে দুই হাতেই হচ্ছে আমার শাপলা বাছতে হবে, আবার ভিডিও আমি কোন হাত দিয়ে করবো, হাত আরেকটা থাকলে হয়তো করা যেত। এই তো আমার শাপলা বাছা শেষ, অনেকক্ষণ পরে আমার শাপলা বাছা শেষ হয়েছে। আর এই হচ্ছে সেই বিখ্যাত চিংড়ি, এই চিংড়ি বাছতে গিয়ে আমার জীবন পার হয়ে গেছে। আর এই সেই স্পেশাল শাপলার খোসা, এটারও ভিডিও করে রাখছি যে কতক্ষণ সময় লাগলো। আমি তাড়াতাড়ি গিয়ে ওই কষানো চিংড়ির মধ্যে শাপলাগুলো দিয়ে দিছি। শাপলা দেওয়ার পরে কিন্তু অতিরিক্ত কোনো পানি দিবেন না, শাপলা থেকেই পানি ছেড়ে দেয়। আমি রান্না করার সময় ভাবতেছি আসলে বাংলাদেশের খাবার অনেক মজা হয়, অনেক কষ্টও হয়। আর বাঙালির মতো এত ভোজন রসিক, এত ঝামেলা করে খাবার দাবার মনে হয় পৃথিবীর আর কোথাও খায় না। একমাত্র বাংলাদেশের মানুষের রান্নাঘরে সারা জীবন পার করে দেয়, সরি বাংলাদেশের মেয়েরা। এই যে পানি ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু শাপলা হচ্ছে যেহেতু পানিতে থাকে, সো এর শরীর থেকে পানি বের হওয়াটাই স্বাভাবিক। এই পানিগুলো শুকানোর জন্য আমি জাল অনেক বাড়াই দিছি। জাল বাড়ানোর পরে হচ্ছে একদম চচ্চড়ি একটা ভাব হয়ে আসছে। এই ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর এভাবে কিন্তু ট্রাই করবেন। আমার রান্নাও কিন্তু শেষ হয়ে গেছে, এটা কিন্তু খুবই মজা। আপনারা অবশ্যই এভাবে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগছে। আল্লাহ হাফেজ।